বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো একটা জাদুকরি এনার্জি ড্রিঙ্কস। এক ড্রিঙ্কসে আপনাদের শরীরে এতটা পরিমাণে শক্তি বাড়িয়ে দিবে, চিন্তা করতে পারবেন না। বাসায় তৈরি করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এই প্রচণ্ড গরমে এক গ্লাস ড্রিঙ্কস যদি হয় তাহলে তার কোনো কথাই নেই। এই গরমে আমরা কিন্তু প্রচুর পরিমাণের ঘামি, আর ঘামের পরে কিন্তু আমাদের শরীরটা ক্লান্ত হয়ে যায়, সেটা এই একটা গ্লাসেই কিন্তু পরিপূর্ণ করে দিবে। তো আশা করছি আজকের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই ড্রিঙ্কসটা তৈরি করতে কি কি লাগছে। এখানে আমি নিয়েছি পাকা কলা, সাগর কলা নিয়েছি। সাগর কলা একটা সুন্দর ঘ্রাণ থাকে, সেই জন্য সাগর কলা নিয়েছি। আপনারা যে কোনো কলা দিয়ে করতে পারবেন। এখানে আমি তিনটা কলা খোসা ছাড়িয়ে ছোট করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি তিন কাপ দুধ। এক কেজি দুধকে জাল করে আমি তিন কাপ করে নিয়েছি। এরপরে নিয়েছি আখরোট। এখানে আমি এক টেবিল চামচ আখরোট বাদাম নিয়েছি, এটাকে কুচি করে নিয়েছি। এরপরে নিয়েছি দুই টেবিল চামচ কাঠবাদাম, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, তিন টেবিল চামচ চিনি। আরও নিয়েছি ড্রিঙ্কসটাকে ঠান্ডা করার জন্য এক কাপ পরিমাণ বরফ কুচি। আচ্ছা, এইখানে চিনিটা অপশনাল, আপনারা চাইলে চিনিটা দিতেও পারেন, না দিলেও চলবে। যারা কিনা ডায়েট করছেন তারা চাইলে চিনিটা বাদ দিতেও পারেন। যেহেতু আমরা পাকা কলা দিয়ে করছি, কলা কিন্তু এমনিতেই মিষ্টি থাকে, তো চিনি না দিলেও কিন্তু এটা মিষ্টি হবে। তো এখন একটা ব্লেন্ডার জগে আমি কলা, দুধ, বাদাম সবগুলো উপকরণই দিয়ে দিচ্ছি। আমি চিনিটাও দিয়ে দিচ্ছি। যেহেতু আমার বাসার সবাই মিষ্টি খুব পছন্দ করে, এই জন্য আমি এখানে তিন টেবিল চামচ চিনি দিয়ে বরফ কুচি দিয়ে গুঁড়া দুধ দিলে কিন্তু এই ড্রিঙ্কসের টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। আচ্ছা, আপনারা চাইলে এই ড্রিঙ্কসে খেজুরও ইউজ করতে পারেন চিনির বদলে, সেটাও কিন্তু খেতে মন্দ লাগবে না, অনেক ভালো একটা টেস্ট আসে। আর খেজুর তো এমনিতেই আমাদের খাওয়া উচিত। এখন আমি সবগুলো উপকরণ মিক্সারে দিয়ে এটা ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে করে চিনি, বাদাম সব কিছুই খুব ভালো করে মিশে যায়। আমাদের ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি দুইটা গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। আমি ঢেলে একটু দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা কেমন হলো। এটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এটা পরিবেশনের জন্য উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। সাজানোটা আপনাদের ইচ্ছা অনুযায়ী, বাদাম যতটা দিবেন এটা খেতে আরও বেশি টেস্ট হবে।
তো আমাদের অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু দুধ ডিম এগুলা খেতে চায় না। বাচ্চাদের যদি এইভাবে করে এক গ্লাস banana milkshake তৈরি করে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা এমনিতেই এটা খেয়ে নিবে। আর এটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজার, আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। তো আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।